ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এর মাধ্যমে শেষ হতে যাচ্ছে দীর্ঘ 15 মাসের রক্তক্ষয়ী যুদ্ধ। বুধবার সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হামাস নিশ্চিত করেছে যে তারা যুদ্ধবিরতি প্রস্তাব অনুমোদন করেছে। এছাড়া খলিল আল হাইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের কাছে প্রস্তাবিত যুদ্ধবিরতি ও বন্দি চুক্তির বিষয়ে হামাসের অনুমোদনপত্র হস্তান্তর করেছে। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, যুদ্ধবিরতির চুক্তিতে দুই পক্ষ রাজি হলে এটি অনুমোদনের জন্য ইসরায়েলের মন্ত্রিসভায় যাবে, সেখানে ভোটাভুটি হবে। আর এই ভোটাভুটিতে অংশ নিতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার ইউরোপ সফর সংক্ষিপ্ত করে ইসরায়েলে চলে আসবেন। সংবাদ মাধ্যমটি আরও বলেছে, বৃহস্পতিবার ইসরায়েলের মন্ত্রিসভায় এ নিয়ে ভোটাভুটি হতে পারে, যা সহজে অনুমোদন পাবে বলে ধারণা করা হচ্ছে।